দেশীয় প্রযুক্তিতে মানসম্মত উৎপাদন, টেকসই নকশা এবং সাশ্রয়ী মূল্যের সমন্বয়ে সুপারস্টার ইলেকট্রনিক শিল্প কারখানায় আস্থা অর্জন করেছে। বাসা বাড়ি, অফিস, ফ্যাক্টরি থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তের শিল্প প্রতিষ্ঠানে প্রতিদিন ব্যবহৃত হচ্ছে সুপারস্টার গ্রুপের ইলেকট্রনিক পণ্য। কর্মসংস্থান সৃষ্টি, দেশীয় শিল্পের বিকাশ এবং প্রযুক্তি নির্ভর বাংলাদেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এই প্রতিষ্ঠানটি। বিস্তারিত রিপোর্টে।
বাড়িঘর, অফিস, ফ্যাক্টরিতে ব্যবহৃত সুপারস্টার ইলেকট্রনিক্স পণ্য সারা দেশের গ্রাহকদের নিকট অতীব প্রয়োজনীয় সামগ্রী হিসেবে ব্যবহৃত হচ্ছে। উনিশশো চুরানব্বই সালে সাধারণ বাল্ব তৈরি শুরু করে আজ সময় চাহিদায় বিভিন্ন ভোল্টেজের বাল্ব তৈরি করে চলেছে কোম্পানিটি। এর পাশাপাশি উৎপাদিত বাল্ব নিজস্ব ল্যাবে গুণগত মান পরীক্ষা করা হয় এবং নিজস্ব প্রযুক্তিতে মিটার তৈরি করে আসছে, যা দেশের মানুষ সানন্দে বাড়িঘর, অফিস, ফ্যাক্টরিতে ব্যবহার করছে। এর পাশাপাশি সুপারস্টার গ্রুপের সাথে ফ্যানও তৈরি করছেন। এদের ইলেকট্রনিক্স অ্যাক্সেসরিজ পণ্য আজ সারা দেশে সমাদৃত। পাঁচ হাজারেরও অধিক কর্মকর্তা কর্মচারী সুপারস্টার গ্রুপে কাজ করছেন। সুপারস্টার গ্রুপের সাফল্য সম্পর্কে কোম্পানির উপব্যবস্থাপনা পরিচালক শেখ সাদি আব্দুল মজিদ বলেন,
আমরা আমাদের শুরুটা হয়েছিল নাইনটিন নাইনটি ফোর থেকে। আমরা শুরু করেছিলাম জিএলএস বাল্বের মাধ্যমে। সময়ের পরিক্রমায় এখন আমাদের প্রোডাক্ট বাস্কেটে L E D lights, electrical accessories, wiring items, switch sockets, cables, fan, solar সহ আরও নানাবিধ পণ্য সামগ্রী নিয়ে আমরা কাজ করতেছি। আমরা টোটালটাই ম্যানুফ্যাকচার করি। বিদেশ থেকে আমরা, দেশের বাইরে থেকে মূলত আমরা আমাদের র মেটেরিয়ালগুলো নিয়ে আসি। আমাদের ম্যানুফ্যাকচারিং কার্যক্রম পরিচালনার জন্য যে র মেটেরিয়াল দরকার তা আমরা চায়না, জাপান, তার্কি এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে আমরা এগুলো সংগ্রহ করি। আমাদের কোয়ালিটির সাথে আমরা কোনোভাবেই কখনো কম্প্রোমাইজ করি না এবং আগামীতেও করব না। গুণগত মানের বিষয়টা যেহেতু বললেন, এখানে আমাদের কিছু প্যারামিটার আছে। আমাদের প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিংয়ে আমরা এই জিনিসগুলো ফলো করি। এছাড়া র মেটেরিয়াল থেকে শুরু করে একটা ফিনিশড প্রোডাক্ট বাজারে যাওয়া পর্যন্ত বিভিন্ন স্তরে আমরা কোয়ালিটি চেকিং এর আমাদের বিভিন্ন প্রসেস আছে। এই প্রসেসের মাধ্যমে আমরা নিশ্চিত করি যে বাজারে কাস্টমারের কাছে যাতে একটা সর্বোচ্চ গুণগত সম্পন্ন প্রোডাক্টটাই যায়। দেশের অর্থনৈতিক উন্নয়নে আমরা বেশ ভূমিকা পালন করছি। আপনি হয়তোবা জানেন যে আমরা এই যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছি এগুলো পূর্বে পুরোটাই ইম্পোর্ট করে নিয়ে আসা হতো, কিন্তু আমরা শুরু করেছি, আমাদের দেখা দেখি আরও অনেক কোম্পানি এখানে আমাদের এই ইন্ডাস্ট্রিতে আমাদের সাথে কাজ করছে। আগে যেটা ইম্পোর্ট করা হতো, এখন আমরা এখানে বাজারে, এখানে বাংলাদেশ মার্কেটে সেটা আমরা প্রস্তুত করতেছি। আমরা চেষ্টা করছি আমরা শুধু দেশের গণ্ডির ভিতরে থাকবো না, দেশের গণ্ডি পেরিয়ে আমরা বাইরে এ আসিয়া, মিডল ইস্ট সহ আরও বিভিন্ন জায়গায় আমরা এক্সপ্লোর করছি কিভাবে করে আমাদের দেশের এই ম্যানুফ্যাকচারকৃত প্রোডাক্ট বাইরে ভোক্তাদেরকে কাছে পৌঁছানো যায়। তো এই জার্নিতে আমাদের সবচেয়ে বেশি সহযোগিতার দরকার আমাদের সরকারের পক্ষ থেকে এখানে আমাদের জন্য যাতে আমরা যারা এক্সপোর্ট করতে চাই, আমরা যারা ম্যানুফ্যাকচারিং কোম্পানি যারা এক্সপোর্ট করতে চাই তাদের জন্য যাতে নিয়মকানুনগুলো একটু শিথিল করা যায়, যাতে আরও বেশি এক্সপোর্ট ফ্রেন্ডলি করা যায়, এই জন্য আমার সরকারের প্রতি আবেদন থাকবে এই জায়গাটা নিয়ে কাজ করার।